নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বা বাংলা আবাস যোজনা গ্রামীণ, তো এবার নতুন ঘরের লিস্ট আপনারা কীভাবে ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে। আর এছাড়াও আপনারা জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যে লিস্ট, এই লিস্টে কিন্তু 16 লক্ষ উপভোক্তার কিন্তু নতুন লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে। এই লিস্টে কাদের কাদের নাম রয়েছে, কাদের কাদের নাম নেই, এই লিস্টে কিন্তু বর্তমানে এই লিস্টে কিন্তু যাদের নাম থাকবে তারাই কিন্তু এই নতুন বাড়ির জন্য কিন্তু যোগ্য হবেন, ঠিক আছে। আর এই যে বাড়ির লিস্ট, এই বাড়ির লিস্টে কিন্তু 1,20,000 টাকা দেওয়া হচ্ছে প্রত্যেক ব্যক্তিকে, ঠিক আছে। তো এই যে বাড়ির নতুন লিস্ট প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের, এই লিস্টটা আপনারা কীভাবে চেক করবেন অনলাইন থেকে নিজের স্মার্ট মোবাইল থেকে, সেটা কিন্তু খুব সহজেই আপনাদেরকে একদম লাইভ প্রমাণ সমেত কিন্তু আমি দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, সবার প্রথমে কিন্তু আপনারা গুগলে চলে আসবেন। গুগলে আপনারা সরাসরি সার্চ করবেন যে PMAY search করবেন, pmayg.nic লিখে সার্চ করবেন। লেখার পর কিন্তু সরাসরি আপনাদের সামনে কিন্তু একটা অপশান, প্রথমে যে একটা অপশান চলে আসবে, দেখুন pmayg.nic.in, এই জায়গায় সরাসরি আপনারা কিন্তু ক্লিক করে পরবর্তী পেজের জন্য এগিয়ে যাবে। দেখুন এই লিঙ্কে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনারা ফাইনাল যে লিস্ট 2025-26 সালে, সেটা কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। তো ক্লিক করার পর কিন্তু এরকম ধরনের একটা ইন্টারফেস আসবে, একটা অ্যাড পপ আপ শো করবে, এটা কিন্তু আপনারা কেটে দেবেন, ঠিক আছে। এটা কাটার পর পেজটা অপর দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন একটা 3 ডট একটা অপশান আছে ডান সাইডে, এই 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন একটা অপশান আছে 2 নম্বরে আওয়ার সফট, ঠিক আছে। আপনারা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে আমি। এখানে একটা অপশান আছে বন্ধুরা আওয়ার সফট, এইখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন, ক্লিক করার পর কিন্তু এখানে একটা অপশান চলে এসেছে, দেখুন 2 নম্বরে রিপোর্ট, এই রিপোর্টে আপনারা কিন্তু সরাসরি ক্লিক করবেন। দেখুন এখানে রিপোর্ট, এই রিপোর্টে ক্লিক করে কিন্তু পরবর্তী পেজের জন্য আপনারা এগিয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। তো দেখুন এখানে আমি রিপোর্টে ক্লিক করলাম। রিপোর্টে ক্লিক করার পর পরবর্তী পেজ কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। তো দেখুন পরবর্তী পেজ কিন্তু আপনাদের সামনে খুলে গেছে। এবারে পেজটাকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা সরাসরি অপর দিকে স্ক্রল পর দেখুন প্রথমেই যে 1 নম্বরে যেখানে আছে যে ফিজিক্যাল প্রোগ্রেস রিপোর্ট আছে, ঠিক আছে, এতে। এরপর তুমি 2 নম্বরে সরাসরি আপনারা কিন্তু চলে আসবেন। 2 নম্বরে এখানে আপনারা ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনার সুবিধার্থে। তো দেখুন 2 নম্বরে কী রয়েছে বন্ধুরা, কী লেখা রয়েছে, এইখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। House progress against the target financial year, এখানে কিন্তু আপনারা ক্লিক করে পরবর্তী পেজের জন্য আপনারা এগিয়ে যাবেন। আমি দেখুন আমি ক্লিক করছি।
2 নম্বরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর পেজটা একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন খুলে গেছে আপনাদের সামনে। এইবারে এখান থেকে কিন্তু আপনাদের স্টেটটা চুজ করে নেবেন। দেখুন অল স্টেট লেখা আছে, এই স্টেটটা কিন্তু আপনারা চুজ করবেন, আপনাদের যে স্টেট হবে। আর এখানে কিন্তু আমি করে দেখাচ্ছি লাইভ, আপনারা কিন্তু দেখবেন। আমি এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এবারে পরবর্তী কিন্তু একটা অপশান খুলে গেছে। এখান থেকে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট বা অথবা আপনাদের যে জেলার নামটা কিন্তু আপনারা চুজ করে নেবেন। এখানে আমি বীরভূম আমি সিলেক্ট করছি। তারপরে কি আছে, তারপরে কিন্তু এখানে আপনাদের ব্লক বা মিউনিসিপ্যালিটির নামটা কিন্তু আপনারা এখানে চুজ করে নেবেন। এখানে আমি আমাদের যেটা ব্লক আছে আমি সেটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর তারপরে কি আছে না পঞ্চায়েত, আপনাদের যে পঞ্চায়েতটা আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। আমি এখানে পঞ্চায়েতটা সিলেক্ট করলাম। পঞ্চায়েত সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন একটা অপশান আসছে লাস্টের দিকে। লাস্টে কিন্তু এই ক্যাপচারটা আপনাদেরকে সঠিক অ্যান্সারটা কিন্তু বসিয়ে সাবমিট করতে হবে। সঠিক অ্যান্সারটা আমি এখানে আপনি দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, এখানে একটা অঙ্ক শো করছে 53 + 60, 53 + 60 কত হচ্ছে সেটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন। ক্যালকুলেশন করার পর এই যে the answer is, এইখানে কিন্তু আপনারা অ্যান্সারটা বসিয়ে দেবেন। বসানোর পর কী করবেন না, বসানোর পর কিন্তু এখানে সাবমিট অপশানে সাবমিট করে দেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম লাইভ, আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে থাকেন। তো দেখুন এখানে অঙ্কটা কত হচ্ছে আমি একদম করে দেখিয়ে দিচ্ছি। 60 আর 53 93, 93, 93 লিখে আমি সরাসরি সার্চ করলাম। সার্চ করার পর দেখুন পরবর্তী পেজ আপনার। তো দেখুন বন্ধুরা, সাবমিট করার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু লিস্ট কিন্তু খুলে গেছে। এরকম করে কিন্তু আপনারা সম্পূর্ণ লিস্ট কিন্তু দেখে নিতে পারবেন একদম আপনাদের কার নামে রয়েছে, বাড়ির নাম কি রয়েছে, ঠিক আছে, বাড়ির নাম কি রয়েছে, বেনিফিশিয়ারির নাম কি আছে, মাদার্স নাম, হাউস স্যাংশন নাম্বার কত আছে, sanction amount, amount release, house status, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন। যে কার নামে বাড়ি এসেছে তার নাম, তার বাবার নাম কী রয়েছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখান থেকে খুব সহজে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।